Sorry, my words.
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আজকে ইনভেস্টমেন্ট সামিটে একটি লম্বা বক্তব্য দিয়েছেন। সেখানে কথা বলতে বলতে একটি জায়গায় গিয়ে অনেক বেশি আবেগতাড়িত হয়ে পড়লেন ১৯৭৪ সালের দুর্ভিক্ষের কথা বলার সময়। কতটুকু ভালোবাসা হৃদয়ে লালন করলে একজন মানুষ দেশের গরিবদের কথা ভেবে চোখের পানি ফেলে, অথচ সারা জীবন দেখে এসেছি রাজনীতিবিদরা গর্ব করে বলতো দেশের মানুষ ভালো আছে, সুখে আছে, দ্রব্যমূল্যের দাম নাগালের ভেতরে বলে ক্রেডিট নিত। আর ডক্টর ইউনুস কাঁদেন ১০০ টাকায় ৪ কোটি মানুষকে বাঁচানোর কথা ভেবে। না, এই কান্না বা আবেগ কোনো লোক দেখানো মুখস্থ গদবাঁধা স্বজন হারানোর বেদনা নয়, একদম মনের ভেতর থেকে দাগ কাটা আবেগ, নিজের দেশকে নিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ। লন্ডনের সোঅ্যাস বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাওমি হোসেন জানান, ১৯৭৪ সালের দুর্ভিক্ষে প্রায় ১৫ লাখ মানুষ মৃত্যুবরণ করেছিল, যা ছিল দেশের মোট জনসংখ্যার প্রায় ২%। ডক্টর ইউনুস বলেন, ১৯৭৪ সালের দুর্ভিক্ষ আমাকে চিরকাল মনে রাখার মতো স্মৃতি দিয়ে গেছে। আমাদের বাড়িতে দরজায় একের পর এক গরিবেরা এসে ভাতের পানি চাইত, যার সাহস করে এক বাটি ভাতও চাইতে পারত না। তিনি আরও বলেন, ১৯৭৪ সালে বাংলাদেশের ইতিহাসে শূন্য বছর হিসেবে চিহ্নিত, কারণ এটি প্রমাণ করেছিল যে একটি অক্ষম সরকার তার জনগণের জন্য কত বড় বিপর্যয় সৃষ্টি করতে পারে। ১৯৭৪-এর দুর্ভিক্ষের ইতিহাস নিয়ে খুব বেশি একটা টেক্সট নেই আমাদের, ইতিহাস হিসেবে আলোচিত হয় খুবই কম। এই যে ১৯৭৪-এর দুর্ভিক্ষের দীর্ঘশ্বাস চেপে রাখা হয়, এর পেছনে রাজনৈতিক মোটিভ ছিল আওয়ামী লীগের। কারণ প্রাকৃতিক কিছু দুর্যোগের পাশাপাশি ওই দুর্ভিক্ষের সবচেয়ে বড় কারণ হল তৎকালীন লীগ সরকারের অব্যবস্থাপনা এবং প্রশাসনিক লুটপাট। বহু বহু মানুষ মারা যায় সেই দুর্ভিক্ষে, কয়েক লক্ষ। আর সেই দুর্ভিক্ষের প্রভাব পড়ে দেশের আপামর জনগোষ্ঠীর উপর। ওই সময়ের পুরনো পত্রিকার আর্কাইভ ঘাটলে মানুষের সেই দুর্বিষহ পরিস্থিতির বর্ণনা পাওয়া যায়। উত্তরবঙ্গ থেকে শুরু করে অন্যান্য এলাকায় বিভিন্ন জেলায় প্রত্যেকদিন মানুষ মারা যেত না খেতে পেরে। দেশে একদিকে চলছিল স্মরণকালের সবচেয়ে বড় দুর্ভিক্ষ, অন্যদিকে চলছিল সরকারি লুটপাট। দেশের মানুষ একদিকে না খেতে পেয়ে মরত, অন্যদিকে বিশাল জৌলুসে শেখ মুজিবের ছেলেদের বিয়ে শাদির প্রোগ্রাম হতো। এগুলো নিয়ে তৎকালীন সিভিল সোসাইটির মানুষের ভেতর ব্যাপকভাবে ক্ষোভ ছিল, যারা তৎকালীন সরকারের তোষামোদির বয়ানের বাহিরে গিয়ে নির্মোহ বিশ্লেষণের মাধ্যমে লেখালেখি করতেন। তাদের লেখা পড়লে এই চিত্রগুলো খুব সহজেই চোখের সামনে যেন ফুটে ওঠে। এজন্যই তো ওই দুর্ভিক্ষের কথাবার্তা আমাদের সবাইকে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়, আর তা না হলে মানুষ তো সেই সময়ের অপশাসন নিয়ে প্রশ্ন তুলতে পারবে।
মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সদ্য স্বাধীন হওয়া একটি দেশের একদম প্রারম্ভিক যাত্রাটাই কিভাবে প্রশাসনিক আর দলীয় লুটপাটের মাধ্যমে বাধাগ্রস্ত হয়ে পড়তে লাগলো, মানুষের স্পিরিটটাকে কিভাবে বিধ্বস্ত করে ফেলা হলো, এসবের জ্বলন্ত সাক্ষী হলো ১৯৭৪-এর দুর্ভিক্ষ। কবি রফিক আজাদের কবিতার কথাটা মনে আছে? ওই যে ভাত দে হারামজাদা ভাত দে, নইলে মানচিত্র চিবিয়ে খাবো। ওইটা কিন্তু ৭৪ সালে রচিত দুর্ভিক্ষের প্রেক্ষাপটে। এমনকি ওই কবিতা লেখার জন্য তৎকালীন লীগ সরকারের প্রশাসনের সামনে তাকে জবাবদিহিতা করতে হয়েছিল, তাকে নানা রকম বাধা বিপত্তি সহ্য করতে হয়েছিল। দেশের সিনিয়র সিটিজেন যারা আছেন, একদমই বয়স্ক না হলেও ১৯৭৪ সালে যাদের বিচার বুদ্ধি করার মতো বয়স হয়েছে, তাদের কাছে ৭৪-এর দুর্ভিক্ষের বর্ণনা শুনলে বোঝা যায় কতটা দুর্বিষহ ছিল সেই ঘটনাক্রম। আজকে যখন ১৯৭৪-এর দুর্ভিক্ষের বর্ণনা দিতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কান্নায় ভেঙে পড়লেন, তখন তা বিশেষভাবে দাগ কাটা হয়ে গেল মনে। তৎকালীন লক্ষ লক্ষ হাড় জিরজিরে মানুষের কান্নার কষ্টগুলো যেন ধ্বনি প্রতিধ্বনিত হতে লাগল ডক্টর ইউনুসের কণ্ঠে। তার সামনে বসে আছে দেশ বিদেশের বড় বড় বিজনেস গ্রুপের প্রতিনিধিরা। তাদের স্বাধীনতার পরবর্তী সময়গুলোতে বাংলাদেশের যাত্রা সম্পর্কে ব্রিফ করতে গিয়ে ১৯৭৪-এর দুর্ভিক্ষের কথা টেনে আমাদের গতিপথ সম্পর্কে ধারণা দিলেন। সেই দুর্বিষহ সময় কিভাবে একটু একটু করে এগিয়ে আজকের এই বাংলাদেশ সেটা বুঝিয়ে দেবে বলে তারপর ইনভেস্ট করার আহ্বান জানালেন। যাই হোক, ১৯৭৪-এর দুর্ভিক্ষের ইতিহাস দিয়ে প্রত্যেকেরই জানাশোনার চেষ্টা করা উচিত কিভাবে দেশের মানুষের সাথে জন্মলগ্নের পরবর্তী মুহূর্ত থেকেই প্রবঞ্চনা শুরু করেছিল লীগের লোকজন। সেটার টেক্সট বুক এক্সাম্পল হল ১৯৭৪-এর দুর্ভিক্ষ। ১৯৭৪-এর দুর্ভিক্ষ নিয়ে কথাবার্তা যত বেশি হবে, লীগের অনেক চেতনার কলসি ফুটো হয়ে যাবে। এজন্যই তারা ইতিহাসের ঘটনাকাল থেকে ১৯৭৪কে সাইড করে রাখতে চেয়েছিল চিরকাল। সেই গণ্ডিটা ভেঙে ফেলা উচিত এখন সবার।